So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে ওবি ফিফটি আপডেট আসছে, আর ওবি ফিফটি আপডেটের সঙ্গে সঙ্গে আরও একটা নতুন ওয়েপেন রয়্যাল আমরা দেখতে পেতে চলেছি। তো পরবর্তী ওয়েপেন রয়্যালের মধ্যে আমরা যে গান স্কিনটা দেখতে পেয়ে যাবো তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো পরবর্তী ওয়েপেন রয়্যালের মধ্যে আমরা কোন গান স্কিনটা দেখতে পাবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে ওয়েপেন রয়্যাল আসছে ওবি ফিফটি আপডেটের পরে আমরা ওয়েপেন রয়্যালের মধ্যে দেখতে পেতে চলেছি একটা ইউএসপি টু গান স্কিন, ঠিক আছে। তো ইউএসপি টু গান স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ যে গান স্কিনটা কিন্তু আরও একটা লেজেন্ডারি গান স্কিন হতে চলেছে। আর এই গান স্কিনের সঙ্গে অ্যাবিলিটি আছে, রেঞ্জ আছে ডাবল প্লাস রিলোড স্পিড আছে সিঙ্গেল প্লাস মুভমেন্ট স্পিড আছে সিঙ্গেল মাইনাস। তো এইরকম অ্যাবিলিটির সঙ্গে আমরা লেজেন্ডারি একটা ইউএসপি টু গান স্কিন দেখতে পেতে চলেছি পরবর্তী ওয়েপেন রয়্যালের মধ্যে, ঠিক আছে। তো গান স্কিনটা কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম এখনও পর্যন্ত হয়নি যে পরবর্তী ওয়েপেন রয়্যালের মধ্যে আমরা কোন গান স্কিনটা দেখতে পাবো, বাট পসিবল যে নিউজটা আসছে এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। But eighty percent possible news আসছে যে আমাদের গেমের মধ্যে পরবর্তী ওয়েপেন রয়্যালের মধ্যে আমরা ইউএসপি টু গান স্কিনটা দেখতে পেতে চলেছি, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এইট্টি পার্সেন্ট কনফার্ম হয়ে গিয়েছে, সেই জন্য তোমাদেরকে জানিয়ে রাখলাম। বাট পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেলে তোমাদেরকে পরবর্তীতে আরও একবার জানিয়ে দেবো পরবর্তী ওয়েপেন রয়্যালের মধ্যে আমরা কোন গান স্কিনটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম দেখতে পাবো। তো ইউএসপি টু গান স্কিনটা কিন্তু এইট্টি পার্সেন্ট নিউজ আসছে, সেই জন্য তোমাদেরকে জানিয়ে রাখলাম। বা হতে পারে আমাদের গেমের মধ্যে পরবর্তী ওয়েপেন রয়্যালের মধ্যে আমরা এই লেজেন্ডারি ইউএসপি টু গান স্কিনটা দেখতে পেয়ে যেতে পারি। তো সময়ের সঙ্গে সঙ্গে পুরোপুরি কনফার্ম হয়ে গেলে তোমাদেরকে সবার প্রথমে আরও একবার পুরোপুরি কনফার্ম জানিয়ে দেবো। তো আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।